নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন XAUUSD gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজ 28 তারিখ বুধবার। আজকে বাইং ও সেলিং জোনগুলি নোট করে নিন। কালকে মার্কেট নিচে নেমেছিল, কিন্তু কালকে যে জোনগুলো দিয়েছিলাম আমি, সেই জোনগুলো প্রত্যেকটা জোনই প্রফিট দিয়েছে। আপনারা যদি গতকালকের ভিডিওটা দেখেন তা দেখবেন যে জোনগুলো দিয়েছে সেই জোনগুলোতে প্রত্যেকটা জোনই প্রফিট দিয়েছে। তাই জোনে থেকে ট্রেড করুন, স্টপ লস লাগিয়ে, স্টপ লস লাগিয়ে জোনে থেকে ট্রেড করুন, প্রফিট অর্জন করবেন। আর আজকে বাইং ও সেলিং জোনগুলি নোট করে নেন। আজকে বাইং দেখবেন যতক্ষণ না এই 3285 84 এই জোনটাকে H4 candle নিচে ক্লোজ করছে ততক্ষণ বাইং দেখবেন। H4 candle যদি নিচে ক্লোজ করে তাহলে রিটেস্টে আমরা সেল দেখব, রিটেস্টে তখন সেল দেখব, তার আগে বাইং দেখব। কারণ স্ট্রাকচারাল বেসিসে দেখুন বাইংই আছে H4-এ। এই low high low high low high create করতে করতে এই লোটাকে কিন্তু ব্রেক করেনি, এই 3287 জোনটাকে কিন্তু ব্রেক করেনি। এটাকে যদি ব্রেক করে তাহলে রিটেস্টে আমরা সেল দেখব। আর বাইং ও সেলিং জোনগুলো নোট করে নেন আর জোনে থেকে ট্রেড করবেন, জোনে স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। আর আজকে নিউজটা দেখা যাক। আজকে সন্ধ্যে 7:30টায় মিডিয়াম ইম্প্যাক্ট নিউজ আছে, আর রাত্রি 11:30-এ ইম্পর্টেন্ট নিউজ আছে। নিউজ টাইমে আপনার ট্রেড থেকে বিরত থাকবেন। আর বাইং ও সেলিং জোনগুলো দেখে নেন, এই জোনে থেকে ট্রেড করবেন, সবসময় জোনে থেকে ট্রেড করবেন, জোনে থেকে ট্রেড করুন, স্টপ লস লাগিয়ে, তাহলে প্রফিট অর্জন করবেন। প্রত্যেকটা জোন দেখুন আমি লিখে দিয়েছি কোনটা কোন জোন, কোনটা কোন জোন। আর যতক্ষণ না এই আমি বলেছি 3285 84 এই জোনটাকে ব্রেক করবে, তত H4 candle নিচে ক্লোজ করবে, ততক্ষণ আমরা বাই দেখতে থাকবো, ডিপে বাই দেখতে থাকবো। ঠিক আছে, ধন্যবাদ।